আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রংপুর সিও বাজার এলপিজি গ্যাস স্টেশন, এখানে বিস্ফোরণ ঘটে গ্যাসের। গ্যাসের যে টাঙ্কি সেটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে। পনেরো থেকে বিশটি মাইক্রো কার গাড়ি আছে, এগুলো ভেঙে চুরে যায়। একজন নিহত, বারো জন আহত। হাজার হাজার দর্শক ভিড় করেছে এটি দেখার জন্য। বারো জন হাসপাতালে রয়েছেন এখনও চিকিৎসাধীন অবস্থায়, একজন নিহত হয়েছে। বারোটার পর এই ঘটনাটি ঘটে, যখন ফিলিং স্টেশনে অনেক গাড়ি পার্কিং ছিল, আর যখন এক মেকানিক্যাল কাজ করতেছিল এবং গ্যাসের চেম্বারে হাওয়া দিয়ে চেক করতেছিল, সেই সময় এই বিস্ফোরণটি ঘটে। তখন একজন নিহত হয়, বারো জন আহত হয়, হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। পনেরো থেকে বিশটি মাইক্রো কার ভেঙে চুরে যায় ভয়াবহ বিস্ফোরণের কারণে। এটি হলো রংপুর সিও বাজার, বাজারের পাশে, সিও বাজারের পাশে এই এলপিজি ফিলিং স্টেশন।